কুমিল্লার দেবিদ্বারে মসজিদের দোতলার সিঁড়ি থেকে এক ওমান প্রবাসীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। রোববার বিকেলে উপজেলার সুবিলি ইউনিয়নের নারায়ণপুর মধ্যপাড়া জামে মসজিদের দোতলার সিঁড়ি থেকে তার লাশটি উদ্ধার করা হয়। নিহত বশিরুল আলম নারায়ণপুর গ্রামের মৃত আব্দুল হাকিমের ছেলে। স্থানীয়রা জানান, দুপুরে মসজিদের মাইকে সমস্যা হলে ইমাম সাহেবের নির্দেশে এক যুবক ছাদে উঠতে গিয়ে সিঁড়িতে বশিরুলের ঝুলন্ত লাশ দেখতে পান। পরে খবর দেওয়া হয় মসজিদের সভাপতি ও থানায়। দেবিদ্বার থানা পুলিশ ঘটনাস্থলে এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। ঘটনাটি আত্মহত্যা নাকি অন্য কিছু তা তদন্তের পর জানানো যাবে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনায় শোকের মাতম চলছে নারায়ণপুর গ্রামে।
এখানে হইছে, আমরা তো বাড়িতে ছিলাম, আমি শুনতে পাই যে একটা মানুষ নাকি মারা গেছে। পরে দেখি আপনার আমাদের পাশের বাড়ি চাচাতো ভাই লাগে আমার, তাহলে দেখি আপনার যে ছাদের সিঁড়ি উঠতে যে সিঁড়িটা, এই সিঁড়ির মধ্যে লাশটা ঝুলে রয়েছে দড়ি দিয়ে, এতটুকু আমরা দেখতে পাই।
কি মসজিদ?
এটা মসজিদ, এটা নারায়ণপুর মধ্যপাড়া জামে মসজিদ।
মসজিদের এই যে
মসজিদের ছাদের সিঁড়ির মধ্যেই।
বাইক ফাঁসি দিতে পারতো। হ্যাঁ। সেখানে আমি কত গাইলে আসি তো, আমার আবার পুত্রা।